ইয়ানশুন দাঁড়াও, হবে না এ বিয়ে। দয়া করে তুমি এসব বন্ধ করো। এ বিয়ে, এ বিয়ে আমি চাই না। তুমি বাবাকে গিয়ে বলো এ বিয়ে তুমি করতে চাও না। শুধু বাবার কাছে নিজের ভুল স্বীকার করো। ইয়ানশুন, দয়া করে বোকামি করো না। দেখো ইয়ানশুন, এখনো সময় আছে, এসব বন্ধ করো। তুমি এমন করলে বাবা তোমাকে সত্যি হত্যা করবেন, বোঝার চেষ্টা করো।
ইয়ানশুন, উন্মাদ হয়ে গেছো। এতদিন বিদ্রোহের চক্রান্ত করেছিলে, আর আমি তোমাকে নিজের ভাইয়ের মতো দেখেছি।
ভাইয়া, তুমি ভুল করছো। ইয়ানশুন বিদ্রোহ ঘোষণা করেনি। বিশ্বাস করো, শুধুমাত্র বাবার নির্দেশের প্রতিবাদ করতে চেয়েছিল।
চুন, যে মানুষটা এখন তোমার সামনে সে আগের ইয়ানশুন না। এখন সে শুধুই একজন রাষ্ট্রদ্রোহী।
এসব মিথ্যে ভাইয়া, তুমি যা ভাবছো তা সত্যি না। ওই বিয়েতে রাজি না, তাই এটা করেছে।
ও প্রতিশোধ নিচ্ছে।
কি প্রতিশোধ?
নিজেই জিজ্ঞেস করো।
বলো ইয়ানশুন, বলো এসব মিথ্যে কথা। তুমি কোনো প্রতিশোধ নিচ্ছ না, তাই না? তুমি শুধু বাবার নির্দেশের প্রতিবাদ করছো। বলো, তুমি আমাকে বিয়ে করতে চাও না, তাই না?
চুন, আমি এখন উত্তরিয়ানে ফিরে যাচ্ছি। এসবের সাথে তোমার কোনো সম্পর্ক নেই।
বাবা তো বলেছেন আমাদের বিয়ে হলে উত্তরিয়ানে যেতে কোনো বাধা থাকবে না।
চুন।